আজকে 1st semester NEP 2024 Held in 2025 শিক্ষাবর্ষের হিস্ট্রি মাইনরের পরীক্ষা ছিল। তো আশা করি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে, যারা আমার থেকে নোটস নিয়েছো বা যারা সাজেশনটা ফলো করেছো। কারণ প্রত্যেকটা ইউনিটের যে প্রথম প্রশ্নটা আমি বলেছি সেই প্রশ্নটাই পরীক্ষাতে চলে এসেছে। যেমন প্রথম ইউনিট থেকে আমি যে প্রথম প্রশ্নটা বলেছি সে প্রথম প্রশ্নটাই পরীক্ষাতে চলে এসেছে, Indian concept of time and space. তাছাড়া লিটারেচার থেকে একটা প্রশ্ন এসেছে, আমি ভেঙে ভেঙে লিটারেচার পার্টগুলি দিয়েছিলাম, ঠিক আছে? তো প্রথম প্রশ্নটাই কমন। দ্বিতীয় ইউনিট থেকেও যে প্রশ্নটা বলেছি philosophical system in ancient India, সেই প্রশ্নটাই চলে এসেছে। তাছাড়া দ্বিতীয়ত যে প্রশ্নটা বলেছি ইন্ডিয়ান সোসাইটি থেকে ফ্যামিলি অ্যান্ড ম্যারেজ, এটাও এসেছে, অর্থাৎ ব্রড ওয়ান ব্রড টু দুটোটাই চলে এসেছে। ইউনিট 3 থেকে প্রথমে যেটা বলেছি Mortimer trade in ancient India, সেটা চলে এসেছে, অর্থাৎ প্রথম প্রশ্নটাই কমন। তাছাড়া 2 নম্বরে যে প্রশ্নটা বলেছি মৌর্য অ্যাডমিনিস্ট্রেশন, সেটা আসেনি, কিন্তু এক্সট্রা করে 3 নম্বরে একটা প্রশ্ন দিয়েছিলাম জনপদ এবং গ্রাম স্বরাজ, সে এক্সট্রা থেকেও চলে এসেছে, দরকার নেই, প্রথম প্রশ্নটাই কমন। তারপর ইউনিট 4 থেকে যে দুটি প্রশ্ন দিয়েছি সে দুটি প্রশ্নই চলে এসেছে। দুটি প্রশ্নের মধ্যে একটি বলেছি ইন্ডিয়ান নিউমেরিসি অ্যান্ড ম্যাথামেটিক্স, সেটা চলে এসেছে। তাছাড়া এনভায়রনমেন্টাল কনজারভেশন ইন্ডিয়ান ভিউ যেটা বলেছি সেটাও এসেছে, অর্থাৎ ব্রড ওয়ান ব্রড টু দুটোটাই কমন। তো সাজেশনের প্রত্যেকটা প্রশ্নই কমন পড়েছে। তো তোমরা যারা নোটস নিয়েছিলে বা যারা সাজেশনটা ফলো করেছিলে সকলেরই আশা রাখছি পরীক্ষা ভালো হয়েছে। আর নেক্সট সেমিস্টার থেকেও প্রথম দিক থেকে নোটস সাজেশন নিতে চাইলে তোমরা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.